প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমাদের আমার এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের উপস্থিত হয়েছি, সেটা হলো হচ্ছে পতঞ্জলির যোগসূত্র। এই পতঞ্জলির যোগসূত্র যারা হচ্ছে গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট রয়েছে এবং এমএ স্টুডেন্ট এবং যারা হচ্ছে NET, SET, SSC, PSC, CSC যারা দেবে তাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে কি তোমাদের অবশ্যই প্রয়োজনে লাগবে যে যোগসূত্র। এই যোগসূত্রের মধ্যে বিশেষ আমি আলোচনা আজ করবো সুন্দরভাবে। তোমরা যে যোগসূত্রটা কি, এর রচয়িতা কি, এর ভাষ্য কটা, এর যোগের সূত্রের মধ্যে যে যোগাঙ্গ আছে, যোগাঙ্গের যোগ অঙ্গগুলো কী কী, এই যে বিষয় ডিটেলস নিয়ে তোমার সাথে উপস্থিত। যাদের হচ্ছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, বিশেষ করে সংস্কৃত স্টুডেন্ট যারা রয়েছে তাদের যে বিভিন্ন যে পরীক্ষাগুলো হয়, বের করে SSC, NET, SET, PSC, CSC এবং ইন্টারভিউতে এবং বিভিন্ন জায়গায় এবং গ্র্যাজুয়েশান, এমএ এবং যাদের যে স্টুডেন্ট রয়েছে তাদের অবশ্যই করে এটা হচ্ছে তাদের সিলেবাসে রয়েছে, পাঠ্যাংশের অন্তর্ভুক্ত। তাদের হচ্ছে তোমাদের কি সেই বিষয় নিয়ে আজ উপস্থিত করবো। তবু প্রথমে প্রথমে তোমার জানার দরকার যে যোগসূত্রের রচয়িতাকে। প্রথম মহর্ষি পতঞ্জলি। তাহলে যোগসূত্রের রচয়িতা হলেন মহর্ষি পতঞ্জলি। আর তারপরে কি পরের কোশ্চেন, যোগ দর্শনের প্রাচীনতম গ্রন্থ হলো এই যোগসূত্র। তাহলে কি যোগ দর্শনের প্রাচীনতম গ্রন্থ হলো যোগসূত্র। যোগভাষ্য রচনা করেন ব্যাসদেব। যোগভাষ্য রচনা করছে কে? ব্যাসদেব। তারপর বলছে কি, তারপর যোগভাষ্যের এই অপর নাম কি? ব্যাসভাষ্য। যোগভাষ্যের অপর নাম ব্যাসভাষ্য। তারপরে কি বলেছে, পতঞ্জলি যোগশাস্ত্রের অপর নাম হলো সাংখ্য প্রবচন সূত্র। সাংখ্য প্রবচন সূত্র। তারপরে যোগসূত্রের পাদ সংখ্যা কটা? না, যোগসূত্রের যে পাদ আছে চারটে পাদ। কী কী চারটে পাদ? 1 নম্বর সমাধিপাদ, 2 নম্বর হচ্ছে সাধনপাদ, 3 নম্বর বিভূতিপাদ, 4 নম্বর কৈবল্য পাদ। তাহলে এই চারটে পাদ রয়েছে। এবং যোগসূত্রের মোট সূত্র সংখ্যা, যোগসূত্রের বলছে মোট সূত্র সংখ্যা 195টি। সমাধি পাদের সূত্র সংখ্যা কত? চারটে পাদ হয়, চারটে পাদে কটা, কোন পাদে কটা করে সূত্র রয়েছে সেটা দেওয়ার কোশ্চেন হতে পারে। সেই সূত্রগুলো কী কী কত কত না তোমরা দেখো যে প্রথম যে সমাধি পাদ তার 51টি সূত্র, তারপর সাধন পাদে আছে 55টি, তারপরে যে বিভূতি পাদে আছে 55টি, আর কৈবল্য পাদে 34টি। তাহলে কি, এবং যোগশাস্ত্রের অঙ্গ কটা? যোগশাস্ত্রের অঙ্গ হলো চারটি, হেয় হেয় হেতু, হান ও হানোপায়। এই যে চারটে রয়েছে, এই হানোপায়টা এটা দিয়ে কোশ্চেন এবং যোগশাস্ত্রের অঙ্গ কটি এবং কী কী এ দিয়ে কোশ্চেন হয়। এবার যারা যোগ দর্শনের তত্ত্বের সংখ্যা, যোগ দর্শনের তত্ত্ব হচ্ছে 25টি তত্ত্ব। আরও একটা বলে দিই, এই যোগ দর্শনের তত্ত্বের সংখ্যা 25টি। আবার হচ্ছে যে যদি যোগ দর্শনে বলে আবার কি 26টি তত্ত্ব, শ্রেষ্ঠ সাংখ্য দর্শন বলা হয় যোগ দর্শনকে, কেন এক্সট্রা একটা তত্ত্ব তারা স্বীকার করে। এবারে সেটা ঈশ্বর নামক বস্তুকে তারা স্বীকার করছে, তারপরে শ্রেষ্ঠ সাংখ্য দর্শন বলা হয় যোগ দর্শনকে। এছাড়া যোগ দর্শনের মধ্যে প্রমাণ হচ্ছে আমরা তিনটে পাই। কে প্রমাণ কি এটা পরে বলছি। তারা শ্রেষ্ঠ সাংখ্য বলা হয় যোগ দর্শনকে, বলে দিচ্ছি আগের কোশ্চেন। এই যোগ দর্শনের মধ্যে সৃষ্টিতত্ত্ব সাংখ্য দর্শনের বিপরীত এটা। আর পঞ্চক্লেশ রয়েছে, যেমন কি আমরা ঈশ্বরের সংজ্ঞা দেবো, ক্লেশ কর্ম বিপাকস্য পরম ইষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। এখানে ঈশ্বরের যোগ দর্শনে ঈশ্বরের সংজ্ঞা দিচ্ছে। এই ক্লেশ কি? এই ক্লেশ কয় প্রকার? ক্লেশ হচ্ছে 5 প্রকার। কি কি? অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ। এবং আমরা চলে আসি যে চিত্তভূমি। তাই চিত্তভূমি এখানে যদি আমরা দেখি যোগ, এই সেই চিত্তভূমি থেকে কোশ্চেন কিছু কিছু আসবে, সেই কোশ্চেনগুলো আমি বলবো। যে যোগ শব্দের অর্থ এখানে সমাধি, আর চিত্তের সার্বভৌম হচ্ছে ধর্ম সমাধি। আবার চিত্তভূমি হচ্ছে পঞ্চবিধ। এই পঞ্চবিধ চিত্তভূমি কি? ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র, নিরুদ্ধ। এবং ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র, নিরুদ্ধ নীতি বলে চিত্তভূময়। আর এখানে যে সমাধি আছে, সমাধিকে আমরা জানি দুটো ভাগে ভাগ করা যায়, সম্প্রজ্ঞাত সমাধি ও অসম্প্রজ্ঞাত সমাধি। এখানে যে সম্প্রজ্ঞাত সমাধির আবার 4 প্রকার ভাগ আছে: বিতর্কানুগত, বিচারানুগত, আনন্দ অনুগত, অস্মিতা অনুগত। তাহলে এই যে চারটে ভাগ, এবং অসম্প্রজ্ঞাত সমাধি, এবার সমস্ত বৃত্তি নিরোধ হয় অসম্প্রজ্ঞাত সমাধিতে। এই অসম্প্রজ্ঞাত সম্প্রজ্ঞাত সমাধি আর সম্ভজ্ঞায়তি ইতি সম্প্রজ্ঞাত সমাধি, সম্প্রজ্ঞাত সমাধি, অসম্প্রজ্ঞাত সমাধি, সেটা জানো। তবে তারপর বলে চিত্তবৃত্তি কী কী আছে? চিত্তবৃত্তি, এখানে বৃত্তি কথাটা কি? বুদ্ধি নাম অহংকার বিশেষ, আর বৃত্তি মানে পরিণাম। তাহলে কি যোগের তটস্থ লক্ষণে বলে যোগ চিত্তবৃত্তি নিরোধ। তাহলে কি যোগের মাধ্যমে চিত্তের বৃত্তি নিরোধ হবে। যোগের মাধ্যমে কী হবে? চিত্তের বৃত্তি নিরোধ। যোগ কথাটা যুজ ধাতু থেকে এসেছে, তাহলে যুজ ধাতুর অর্থ যুক্ত হওয়া। তাহলে যোগের মাধ্যমে চিত্ত মানে মন, মনে বৃত্তি মানে চিত্তের বিষয় আকারে পরিণামে তার হচ্ছে বৃত্তি সে নিরোধ হবে, যেটা হয় যোগের মাধ্যমে। তারপরে যে চিত্ত বলেছে চিতিশক্তি পঞ্চবিধ। পঞ্চবিধ চিতিশক্তির নাম কি? অপরিণামী, অপ্রতিসংক্রমা, দর্শিত বিষয়া, শুদ্ধ, অনন্তরা। চিত্তবৃত্তি কি পঞ্চবিধ? এই পঞ্চবিধ হচ্ছে বৃত্তি কি? চিত্তবৃত্তি কি? প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা, স্মৃতি। প্রমাণ হচ্ছে আমি ত্রিবিধ আগেই বলেছি, এই প্রমাণ প্রত্যক্ষ, অনুমান এবং আগম। আচ্ছা, বিপর্যয়কে মিথ্যা জ্ঞানম বলেছে, মিথ্যা জ্ঞানম তদ্রূপ প্রতিষ্ঠিতম। আচ্ছা, পঞ্চক্লেশ তো বলে দিচ্ছি, অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ। পঞ্চক্লেশের অপর নাম তমোমোহ, মহামোহ, তামিস্য, অন্ধতামিস্য। এবার চলে যাচ্ছে কি আমরা বিকল্প। শব্দ জ্ঞানের অনুধাবনকারী অথচ বস্তু শূন্য, সেটাকে বিকল্প বলা হচ্ছে। নিদ্রা কি? অভাবের জ্ঞানকে অবলম্বন করেছে বৃত্তি, তা হচ্ছে হলো নিদ্রা। স্মৃতি, অনুভূত হয়েছে এমন বিষয় মাত্র গ্রহণ হলো স্মৃতি। স্মৃতি দ্বিবিধ, ভাবি বলেছে ভাবি তস্মাৎ, অভাবী তস্মাৎ। স্বপ্নকালীন হচ্ছে ভাবি তস্মাৎ, আর জাগরণকালে হচ্ছে অভাবী তস্মাৎ। সমস্ত স্মৃতির উৎপত্তি হয় প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা, স্মৃতির অনুভব থেকে। এটা কিন্তু আমরা চিত্তবৃত্তি নিরোধের উপায় হচ্ছে আমরা জানি অভ্যাস আর বৈরাগ্য। অভ্যাস আর বৈরাগ্য থেকে মানুষের চিত্তবৃত্তির নিরোধের উপায় খোঁজা যায়। এবার ঈশ্বরের স্বরূপ কি? এবার ঈশ্বরের যে স্বরূপ যদি বলতে যাই তাহলে বলছি ঈশ্বরের ভক্তি বা শরণাগতির নাম, যেটাকে আমরা ঈশ্বর প্রণিধান বলা হয়। ঈশ্বর প্রণিধান শব্দস্য অর্থ। এবার কোশ্চেন আসে ঈশ্বর প্রণিধান দ্বারা কী হয়? সমাধি লাভ হয়। তারপর ঈশ্বরের লক্ষণ কি? ক্লেশ কর্ম বিপাকাশয় পরমিষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর। এটা বলে পঞ্চবিধ ক্লেশ, আমি আগেই বলেছি, অবিদ্যা রাগ দ্বেষ অভিনিবেশ। কর্ম হচ্ছে চতুর্বিধ হয় এবং চতুর্বিধ কর্ম হচ্ছে কি? পুণ্য পাপ, পুণ্য পাপ মিশ্রিত, অন্য হচ্ছে পাপ পুনরহিত। কর্মের ফলের নাম হচ্ছে বিপাক। তারপর যাবতীয় কর্ম সংস্কারের নাম হচ্ছে কি আশ্রয়। আশ্রয়টা কি যদি কোশ্চেন হয়, ঈশ্বর কি? আপনি সর্বজ্ঞ। সর্বজ্ঞ পরীক্ষা কোশ্চেন এসেছিল একসময়, সর্বজ্ঞ কে? ঈশ্বর। তারপর ঈশ্বরের হচ্ছে প্রতিপাদক মাধ্যম হচ্ছে প্রণব বা ওঙ্কার। ওঙ্কারের হচ্ছে বর্ণনা কিন্তু এই যোগশাস্ত্রে রয়েছে। তারপর হচ্ছে চিত্ত বিক্ষেপের অন্তরায় হচ্ছে নটা অন্তরায় হচ্ছে, সেই অন্তরায়গুলো মনে রাখবে। নববিধ হচ্ছে বিঘ্ন বা অন্তরায়, ব্যাধি একটা স্থান, সংশয়, প্রমাদ, আলস্য, অবিরতি, ভ্রান্তি দর্শন, অলব্ধ ভূমিকত্ব, অনবস্থিতত্ব। চিত্ত বিক্ষেপের সঙ্গে জন্মগ্রহণ করে দুঃখ, বলেছে দৌমরস্য অঙ্গ মেজয়ত শ্বাস আর প্রশ্বাস। এবং বিঘ্ন নাশের উপায় কি? ঈশ্বর প্রণিধান। কেউ যদি ঈশ্বর প্রণিধান করে তাহলে বিঘ্ন নাশ হয়। বিঘ্ন নাশের অন্য উপায় হচ্ছে একতত্ত্ব অভ্যাস। এবং যোগাঙ্গ মেন জায়গা যেটা, যোগাঙ্গের যোগের উপরে প্রচুর যে অঙ্গ আমরা জানি, যোগ অষ্ট যোগাঙ্গের কথা বলা হয়েছে, সেখানে অষ্ট যোগাঙ্গ কী কী? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। এই অষ্টাঙ্গ যে যম আবার কি? যম হচ্ছে পঞ্চবিধ। যম হচ্ছে কি আছে? অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। আর নিয়ম হচ্ছে পাঁচটি, শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায়, ঈশ্বর প্রণিধান। আসন হচ্ছে স্থির সুকুমাসন। আবার বলে প্রাণায়াম কি? আমরা জানি প্রাণায়ামের উপর গুরুত্ব বিশাল দেওয়া হয়েছে। প্রাণায়াম শ্বাস প্রশ্বাস যোগ বিচ্ছেদ প্রাণায়াম, শ্বাস প্রশ্বাস যোগতি বিচ্ছেদ প্রাণায়াম মনে রাখতে হবে। আর প্রাণায়াম হচ্ছে আবার হচ্ছে কি ত্রিবিধ ভাগে ভাগ করা হচ্ছে কি বাহ্য, আভ্যন্তর। বাহ্য মানে রেচক, আভ্যন্তর মানে পূরক, আর বলে স্তম্ভবৃত্তি মানে কুম্ভক। তাহলে রেচক, পূরক হচ্ছে কুম্ভক, এই তিনটি মিলে নিয়ে প্রাণায়াম তিন ভাগে ভাগ করেছে। প্রত্যাহার সবিষয়া সম্প্রজ্ঞাত যোগস্য স্বরূপানুক ইন্দ্রিয়াণাং প্রত্যাহার। ধ্যান হচ্ছে দেশ ও বন্ধু চিত্তস্য ধারণা, দেব চিত্ত ধারণা। এবং এখানে যে ধ্যান হচ্ছে তত্র প্রত্যক্ষ তান ধ্যান, সমাধি তদেবার্থ অভ্যিসান স্বরূপ নিমিত্ত সমাধি। সংযমকে ধারণা এবং ধ্যান সমাধিকে একত্রে বলা হয় সংযম। সংযমকে কোশ্চেন হয়। যোগের বহিরঙ্গ আমরা পাঁচটা জানি, যম, নিয়ম, আসন আর প্রাণায়াম ও প্রত্যাহারকে যোগের হচ্ছে বহিরঙ্গ বলা হয়। যোগের অন্তরঙ্গ তিনটি আমরা জানি, ধারণা, ধ্যান আর সমাধি। এইটা হচ্ছে তিনটে অন্তরঙ্গ, আর হচ্ছে পাঁচটা হচ্ছে বহিরঙ্গ, টোটাল হচ্ছে অষ্টাঙ্গ যোগ। সমাধি আমরা জানি যে সম্প্রজ্ঞাত, অসম্প্রজ্ঞাত এবং চতুর্বিধ সম্প্রজ্ঞাত সমাধি হচ্ছে বিতর্ক বাজার আনন্দ অস্মিতা, বিতর্ক কি না বিতর্ক চিত্তস্য আলম্বে স্থূল আবগ, বিচার মানে সূক্ষ্ম বিচার, আনন্দ মানে আনন্দ আহ্লাদ, অস্মিতা একস্মিতা সংবিত অস্মিতা, সমাধি ক্ষীর বিত্ত বিজাতস্য মনের গ্রহীতু গ্রাহেষু। আর সমাধি আমরা চার প্রকারকে আমরা বলে দিয়েছি আগে, অসম্প্রজ্ঞাত সমাধি, সম্প্রজ্ঞাত সমাধি, দ্বিবিধ অসম্প্রজ্ঞাত সমাধি আমরা ভাবছি ভবপ্রত্যয়, উপায় প্রত্যয়। আর ভবপ্রত্যয় বিধ প্রকৃতি লয়ানাম, উপায় প্রত্যয়কে শ্রদ্ধা বীর্য স্মি সমাধি প্রজ্ঞা পূর্বক ইতরেশাম।
আর সবীজ সমাধি সম্প্রজ্ঞাত সমাধি, নির্বীজ সমাধি অসম্প্রজ্ঞাত সমাধিকে, সবিকল্প সমাধিকে সম্প্রজ্ঞাত আর নির্বিকল্প সমাধিকে বলা হচ্ছে অসম্প্রজ্ঞাত সমাধি। কৈবল্যকে সত্তা পুরুষ শুদ্ধি সাম্য কৈবল্যম পুরুষার্থ শূন্যানাং গুণানাং প্রতিস্পর্শ কৈবল্যম স্বরূপ সৃষ্টিতা বা চিত্তি শক্তি রীতি হচ্ছে কৈবল্যম। কীট ভোগাপবর্গাণাং পুরুষার্থ শূন্যানাং যা প্রতি প্রসব কার্যকারণাত্মানাং গুণানাং তৎ কৈবল্যম। সমাধি পাদেতে অত যোগানুশাসন নির্দিষ্ট বর্ণনা করেছে। আশা করি এই যোগসূত্রে যা কিছু কোশ্চেন তোমার নেটে সেটে যা আছে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কোশ্চেন সব বিষয়কে আমি আলোচনা করলাম। আশা করি যারা নেট স্টেট স্টুডেন্ট রয়েছে এবং যারা গ্র্যাজুয়েশান এবং এমএ স্টুডেন্ট রয়েছে এবং আরও বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সামে তাদের তোমাদের উপকার অবশ্যই লাগবে। বিষয়টা ভালো লাগলে তোমরা অবশ্যই করে কমেন্ট করে আমার জানাবে। আর যদি কোনো কিছু জানানো থাকে তা অবশ্যই করে কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে। Thank you.